আপনি কি জানেন ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালে নামার আগেই ম্যাচের রেজাল্ট হয়ে গেছে? ভারত এরই মধ্যে সেমিফাইনাল খেলার আগেই ফাইনালে পৌঁছে গেছে। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হবে যদি আপনি স্টার স্পোর্টসের সাবেক ভারতীয় ক্রিকেটার এবং কমেন্টেটরদের কথাবার্তা শোনেন। আপনার মনে হবে সেমিফাইনাল ইংল্যান্ড কোনো ম্যাচই না, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন টিম, কিছু যায় আসে না, ভারত ফাইনালে পৌঁছে গেছে। এই যে চিন্তা অ্যাজ ইউজুয়াল যেটা হয়, গত বিশ্বকাপেও সেটা আমরা দেখেছি অস্ট্রেলিয়ার বিপক্ষে 23 বিশ্বকাপে, ওরকমই আরেকটা কিছু তৈরি হচ্ছে ভারতীয় সাবেক ক্রিকেটার এবং কমেন্টেটরদের কথায়। এই চিন্তার কারণ কি? এই চিন্তার অন্যতম প্রধান কারণ হতে পারে গায়ানার উইকেট, প্রভিডেন্সের উইকেট, যেটা ট্রেডিশনালি স্পিনারদের সাপোর্ট করে। আর ভারতের যে স্পিন বোলিং লাইন আপ সেটা এই বিশ্বকাপে ওয়ান অফ the best. একই সঙ্গে ইংল্যান্ডের স্পিন লাইন আপও কি খুব খারাপ? আদিল রশিদ বিশ্বকাপের টপমোস্ট পারফর্মারদের একজন, 9 উইকেট নিয়েছেন এখনো পর্যন্ত। এমনকি মঈন আলী, লিয়াম লিভিংস্টোনরা যখনই প্রয়োজন হয়েছে ব্রেক থ্রু দিয়েছেন, উইকেট নিয়েছেন, দুজনেই তিনটা তিনটা করে উইকেট পেয়েছেন। আকসার প্যাটেল 5 উইকেট নিয়েছেন। এই যে এত এত হিসাব, এত এত নিকেশ, কি কারণে? প্রভিডেন্সের ওই উইকেটে খেলা হচ্ছে এই কারণে তো হয়তো বা তাই। কিন্তু এর সঙ্গে আরো কিছু বিষয় আলোচনা আনাটা জরুরি, যেটা ভারতের বিভিন্ন সাবেক ক্রিকেটাররা আলোচনাতে আনছেন না, বিবেচনাতেই নিচ্ছেন না। ইংল্যান্ড ভাই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন টিম, সবশেষ 3 টি-20 ওয়ার্ল্ড কাপে একটা রানার্স আপ হয়েছে, একটা সেমিফাইনাল খেলেছে, এখন তো ডিফেন্ডিং চ্যাম্পিয়নই। আর ভারতের কথা আপনি হিসাব করেন, 2014-তে ঢাকাতে শ্রীলঙ্কার বিপক্ষে রানার্স আপ হয়েছিল, তারপরে তারা সুপার এইটে বাদ পড়েছে, সেমিফাইনালে সুপার 12-এ বাদ পড়েছে, সেমিফাইনালে গিয়ে বাদ পড়েছে, এবং সবশেষ বিশ্বকাপে সেমিফাইনালে এই ইংল্যান্ডের সঙ্গে ভারত হেরেছিল 10 উইকেটে। এটা ওনারা ভুলে যাচ্ছেন। যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে দুই দলই টপ মোস্ট প্লেয়াররা রয়েছেন, বিগ ম্যাচ প্লেয়াররা রয়েছেন, বিগ ম্যাচ উইনাররা রয়েছেন। যেমন ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে রোহিত শর্মা এবং জশ বাটলার দুই দলের দুই ক্যাপ্টেন। আপনি হুট করে মনে করতে পারবেন দুইজনের রান কত? কাকতালীয়ভাবে দুইজনের রান সমান 191। রোহিত শর্মা আর বাটলারের স্ট্রাইক রেটও সমান 159.16। রোহিতের এভারেজ 38, বাটলারের 48। আবার ফিল সল্ট তিনি 183 রান করেছেন বোধহয় 166 স্ট্রাইক রেটে, তার গড় আবার 46। একই সঙ্গে হার্দিক পান্ডিয়া 100-র উপর রান করেছেন, সূর্যা কুমার যাদব প্রায় 150 রান করেছেন, ঋষভ পান্ট 167 রান করেছেন বোধহয়। অর্থাৎ দুই দলকে আপনি খুব সহজেই ব্যাটিং সাইড থেকে আলাদা করতে পারবেন না। প্রচুর ম্যাচ উইনার রয়েছে এবং এর মধ্যে বিরাট কোহলির নাম নেয়াই হয়নি, কেননা এই বিশ্বকাপে বিরাট কোহলি তার নিজের ছায়া হয়ে রয়েছে। বোলিংয়ের দিকে যদি আসি, স্পিনের আলাপ তো করলাম, পেসের দিক থেকে ভারত এগিয়ে, নিঃসন্দেহে এগিয়ে। এই জায়গাটা ইংল্যান্ডের আমার মনে হয় তুলনামূলক দুর্বল জায়গা। কেন আমি কথাটা বলছি? আর্শদীপ সিং 15 উইকেট নিয়েছেন, জসপ্রীত বুমরা 11-12টা উইকেট নিয়েছেন, এবং সেটা 4-এর ইকোনমি রেটে, 4.08 বোধহয় বুমরার ইকোনমি রেট, যেটা টি-20 এই যুগে প্রায় চিন্তাই করা যায় না। উল্টো দিকে জোফরা আর্চার 9 উইকেট নিলেও ইংল্যান্ডের বাদবাকি সিমারদের মধ্যে ক্রিস জর্ডান 7 উইকেট নিয়েছেন, এক ম্যাচে হ্যাট্রিক করেছেন। বাদবাকি যে সিমাররা রয়েছে তাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, একদমই ভালো না। রিস টপলি 1 উইকেট নিয়েছেন, স্যাম কারান 4 ম্যাচে 2 উইকেট নিয়েছেন, মার্ক উড 5 ম্যাচে 3 উইকেট নিয়েছেন, 3টাই ওমানের সঙ্গে। সো এই যে রিস টপলি, তিনিও বোধহয় 5 ম্যাচে 1 উইকেট নিয়েছেন। স্যাম কারান কিংবা মার্ক উড তারা উইকেট নিতে পারছেন না। এটা ইংল্যান্ডের জন্য বড় চিন্তার বিষয় সেমিফাইনাল ম্যাচে হয়ে উঠতে পারে, কেননা জোফরা আর্চার ভালো করছেন, কোনো একটা ম্যাচ যেতেই পারে যে ম্যাচটাতে জোফরা আর্চার ভালো করলেন না, তখন কি হবে? সো ইংল্যান্ডের কনসার্নের একটা জায়গা ডেফিনেটলি রয়েছে, সেই জায়গাটাতে পেসারদের দিক থেকে, যেখানে ভারতীয়রা পেস লাইন আপের দিক থেকে একটু হলেও আর্শদীপ সিং এবং বুমরার উইকেট টেকিং অ্যাবিলিটির কারণে এগিয়ে রয়েছে। এর সঙ্গে আপনি যোগ করে নিন হার্দিক পান্ডিয়াকে। হার্দিক পান্ডিয়া এখনো পর্যন্ত বোধহয় 8 উইকেট নিয়েছেন, 7 বা 8 উইকেট। সো এর জন্যই বলছি যে ব্যাটিং এবং স্পিন ডিপার্টমেন্টের দিক থেকে ইকুয়ালি প্রায় সমান সমান, স্পিনে হয়তো ভারত একটু এগিয়ে আছে, বাট ডেফিনেটলি পেসের দিক থেকে বা পেস অ্যাটাকের দিক থেকে ভারত ইংল্যান্ডের তুলনায় বেশ খানিকটা এগিয়ে আছে। বাট বিগ ম্যাচে বিগ প্লেয়াররা জ্বলে ওঠেন, ইংল্যান্ডের সেই অ্যাবিলিটি আছে। যতই গায়ানার প্রভিডেন্সে খেলা হোক, যতই স্পিন ফ্রেন্ডলি উইকেট খেলা হোক, লোয়ার ডাউন the অর্ডারে Moeen Ali, Liam Livingstone, Harry Brooks কিংবা জনি বেয়ারস্টোরা যে কোনো দিন একটা ব্লিস্টারিং ইনিংস খেলে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য তারা রাখেন, সিঙ্গেল হ্যান্ডেডলি ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়ার সামর্থ্য তারা রাখেন। এটা ভারতীয় দলের মধ্যে ওরা আছে, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া কিংবা ঋষভ পান্টরা এই কাজটা পারেন। সো বড় দলগুলোর মধ্যে যে ধরনের ইকুয়েশন হয়, যে স্ট্র্যাটেজিক্যাল প্ল্যানগুলো হয়, স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান অনুযায়ী যে অ্যাপ্লিকেশনগুলো হয়, ভারত ইংল্যান্ড দ্বিতীয় সেমিফাইনালটা সেই স্ট্র্যাটেজিক্যাল প্ল্যানগুলোর প্রপার এক্সিকিউশনের উপর নির্ভর করছে ম্যাচের রেজাল্ট। ভারতীয় সাবেক ক্রিকেটাররা যতই মনে মনে ধরে নিক কিংবা যতই আস্ফালন করুক যে ভারত এরই মধ্যে সাউথ আফ্রিকার বিপক্ষে সেমিফাইনাল ফাইনাল খেলার জন্য একদম পৌঁছেই গেছে, ব্যাপারটা বোধহয় অত সহজ হতে যাচ্ছে না। যেভাবে আফগানিস্তান হারলো সাউথ আফ্রিকার বিপক্ষে, ইংল্যান্ড ভারতের বিপক্ষে ওরকম করে ভেঙে পড়বে এই সম্ভাবনা কিন্তু খুব কম। আর রিসেন্ট টাইমে আইসিসি ইভেন্টগুলো ভারতের ট্র্যাক রেকর্ড যদি আপনি দেখেন, 50 ওভার এবং টি-20 বিশ্বকাপ মিলিয়ে 2014-তে তারা বাংলাদেশে রানার্স আপ হয়েছিল, 2011-তে চ্যাম্পিয়ন হয়েছিল। এরপরের ট্র্যাক রেকর্ড যদি দেখেন, আইসিসি ইভেন্টগুলোতে সেমিফাইনালে গিয়ে বা ফাইনালে গিয়ে ভারত হেরে যাচ্ছে। এই রিয়েলিটিটা মাথায় রাখা জরুরি। দিন শেষে এই ম্যাচটা শুধুমাত্র গায়ানার প্রভিডেন্স হওয়ার কারণে, উইকেটের ধরনের কারণে একটু সামান্য মার্জিনে ভারতকে আপনি হয়তো এগিয়ে রাখতে পারবেন, সেটা হয়তো 51%, কিন্তু 49% ডেফিনেটলি ইংল্যান্ডকে দিতে হবে, কেননা ইংল্যান্ড সেই রকম টিম, ভুলে যাবেন না, দলটা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন টিম। ঠিক একইভাবে আপনিও যেন ক্রিকেটের পাশাপাশি ইউরো দেখতে ভুলে না যান। ইউরো কোথায় দেখবেন?
গ্রামীণ ফোনের মাই জিপি অ্যাপে একটা প্যাক কিনবেন, এক প্যাকে ইউরো এবং কোপা 106 টাকায়, মোটে 106 টাকায় গ্রামীণ ফোনের মাই জিপি অ্যাপে আপনি খুব সহজেই ইউরো এবং কোপা দেখে নিতে পারবেন।